ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আমার লফটের কিছু ভালো লাগার মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন আমার লফটের অনেকগুলো কবুতরই ডিম নিয়ে বসেছিল। এর আগে আপনারা বিগত যেগুলো ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ অনেকগুলো বাচ্চাই আর কি আস্তে আস্তে বড় হয়ে গেছে। এখনও ট্যাগ পড়াইতে পারি নাই, ইনশাল্লাহ আজকে পড়াবো, এর জন্য রাত্রে আসলাম আর কি লফটে। দেখতেই পাচ্ছেন এই যে আমার ইনবিট লুডুর এই যে ফুটফুটে দুইটা বাচ্চা রেডি হচ্ছে, আজকে ইনশাল্লাহ ট্যাগগুলো পড়াবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ওরা বাচ্চাগুলো রেডি করতেছে। এই যে আমার বেস্ট কিটেল আর স্টিফেন ইনভার্সের এই যে দুই পিস বাচ্চা, আলহামদুলিল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। যাই হোক, অনেকগুলো কবুতরের বাচ্চা ফুটছে, কিন্তু এবার কিছু বাচ্চা গরমের কারণে নষ্ট হয়েছে। জানি না কার কার কেমন কি বাচ্চাগুলো ডিম নষ্ট করছে। তো আমার কিছু কবুতর অল্প কিছু, যাই হোক তারপর যথেষ্ট পরিমাণ ফ্যান সবসময় দিয়ে রাখি, গরমের অ্যাডজাস্ট ফ্যান উপরে দেখতে পাচ্ছেন এটা দিয়ে রাখি জাস্ট। তারপরেও অনেকগুলো কবুতরের ডিমগুলো কিছুটা নষ্ট হয়েছে। আর এখানে আমার পছন্দের এই যে সবজি কবুতর, এই যে আমার এই যে অন্ধ আর কি, আপনাদের সবার সবার প্রিয় আর কি যে কবুতরটা এই দেখালাম, এই যে লুট ক্লাসের নর আর অন্ধ মাদি, এদের ডিম পোস্টারিং করছে। যে প্রবাসী এক ভাই আমার কাছ থেকে পনেরো পেয়ার বাচ্চা অর্ডার করছে, এই কারণে বাচ্চাগুলো রেডি করার জন্য পোস্টারিং করা, আবারও বাচ্চাগুলো রেডি হচ্ছে। এই যে আমার লুট ক্লাসের এটা ডিমটা পারছে আর কি, লুডো আর চিকাগো দিয়ে করা, এই স্টিফেন আর জেনসন দিয়ে এই পেয়ারটা করা, দেখতেই পাচ্ছেন এখানে স্টিফেন আর জেনসন দিয়ে করা এই আর কি। এখানে নিচে ফিগো লাইনের আর কিটেল দিয়ে করা যায় অনেকগুলো। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন। আসলে আজকে জানি না কতগুলো পেয়ারের বাচ্চা আজকে ট্যাগ পড়াইতে পারবো, জানি না, দেখা যাক ইনশাল্লাহ আপনাদের আল্লাহর রহমতে কতগুলো বাচ্চা কেমন কি অবস্থায় আছে। আমি আসলে এ পর্যন্ত বাচ্চাগুলো এভাবে খেয়াল করতে পারি নাই, উপরে কিছু বাচ্চা আছে, এগুলো বাচ্চাগুলো দেখবো কেমন কি অবস্থায় আছে। জাস্ট এক জোড়া কবুতরের ট্যাগ পড়াইছি জাস্ট আমার এই যে মার্সেলোর আর পাইথনের এই এক জোড়া কবুতরের বাচ্চা ট্যাগ পড়াইছি। তাছাড়া আসলে এখন পর্যন্ত কোনো বাচ্চাই ট্যাগ পড়াই নাই, আমি ট্যাগ নিয়ে আসছি আজকে আর কি। আসলে এবার বিআরপিওর ট্যাগগুলো আমি এবার পড়াবো ইনশাল্লাহ। আসলে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আসলে বিআরপিএফসিতে কবুতর জমা দিতে গেলে অনেক দূরে যাওয়া লাগে, আমার বাসা আশুলিয়া, এই কারণে বিআরপিও এই যে বিআরপিএ বিআরপিওর ক্লাবের ট্যাগ নিয়ে আসছি একশো পিস, ইনশাল্লাহ পড়াবো। জানি না সবগুলো হয়তো বা মেক আপ করতে পারবো না, আরও কিছু বিআরপিএফসির ট্যাগ আছে ওইগুলো পড়াবো। দেখতেই পাচ্ছেন ট্যাগ কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালারের ট্যাগগুলো খুবই পছন্দ হয়েছে আমার। জানি না আপনাদের কেমন লাগছে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে।
যাই ট্যাগের কোয়ালিটিও আশা করি অনেক ভালো, এই আর কি। ইনশাল্লাহ কবুতরগুলোর ট্যাগ আজকে পড়াবো, এই আর কি। এখানে একশো পিস ট্যাগ আছে, বিআরপিও ক্লাবের ট্যাগ, এই আর কি, ইনশাল্লাহ এবার পড়াবো। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতরই এখানে রয়েছে, ডিম নিয়ে বসে আছে, কিছু অল্প কিছু ডিম নিয়ে বসে আছে, ম্যাক্সিমামই বাচ্চা ফুটছে, আর অল্প কিছু বাচ্চা ডিম নষ্টও করছে কিছু অল্প কিছু কবুতর। যেমন এই যে আমার এই পেয়ারটার ডিমটা এবার নষ্ট করছে, গরমের কারণে দুইটা ডিমই নষ্ট হয়ে গেছে, এই আর কি। তাছাড়া মোটামুটি উপরে উপরে দেখছিলাম এই যে এই পেয়ারের ডিমটা নষ্ট করছিল, দুইটা ডিমই, এই আর কি। তারপরে এই এদের ডিমটা একটা ডিম জমছে আর একটা ডিম নষ্ট করছে, দেখ পোস্টারিং করছি, এদের ডিমটা একটা নষ্ট করছে। তাছাড়া মোটামুটি ম্যাক্সিমাম পেয়ারই ডিম ই করছে। এটা একটা ডিম নষ্ট করছে, একটা পোস্টারিং করছি, এটা দুইটা ডিমই জমছে, আমি পোস্টারিং করে রাখছি কারণ এটা আমার খুব একটা পছন্দের একটা কবুতর। এই যে দুইটা ফুটফুটে বাচ্চাই ফুটছে, এই আর কি। আপনারা এর আগে অনেক ভাই আর কি এদের বাচ্চা বলে রাখছিল, যাক ইনশাল্লাহ আবারও বাচ্চাগুলো সুন্দরভাবে রেডি হচ্ছে, দেখেন ডাকাডাকি করতেছে। যাই হোক, এর বাচ্চা আসলেই সুন্দর হয়, অনেক সুন্দর হয় বাচ্চাগুলোর। দেখছেন এটা নর, আর এইটা মাদি, এটা নর, এটা মাদি, খুবই সুন্দর বাচ্চা হয়, এই আর কি। লফটের অবস্থা, গ্রিজেলে বাচ্চা ফুটছে, গ্রিজেলের ডিমটা পোস্টারিং করছি। আর এই যে আরেকটা ডিম পারছে, দুইটা ডিমই পারছে আলহামদুলিল্লাহ। এক সময় অবশ্যই কবুতরগুলো ভালো লাগলে মাশাআল্লাহ বলবেন। এই যে আমার ডাইরেক্ট বিদেশির লুডুর বাচ্চা নিয়ে বসে আছে, এটা ডাইরেক্ট বিদেশি কবুতর, লুডু ক্লাস, মাদিটা লুডু ক্লাসের। আর এই দেখতেই পাচ্ছেন এখানে কবুতরগুলো এখানে ব্রিডিং করছে, হয়তো বা এটা দু একের মধ্যে ডিম পারবে, এই আর কি। দেখতেই পাচ্ছেন এখানে লফটের অবস্থা, আজকে আপডেটটা দিলাম। এখানে মিলির বাচ্চা ফুটছে, ব্ল্যাকের বাচ্চা আছে, হোয়াইটের বাচ্চা, অনেক সুন্দর হোয়াইটের বাচ্চা আমি দেখাই। এটা বাচ্চা হোয়াইটের, এই যে হোয়াইটের বাচ্চা, ফুটফুটে দুইটা বাচ্চা ফুটছে হোয়াইটের, রেড চেকারের অনেকগুলো বাচ্চা ফুটছে। আসলে জানি না কয় পিস বাচ্চা আজকে ট্যাগ পড়াইতে পারবো ইনশাল্লাহ। আপনাদের ভিডিওর ডিসক্রিপশনে লিখে দেবো কত পিস কবুতরের আজকে বাচ্চাগুলো ট্যাগ পড়ানো সক্ষম হলাম, এই আর কি। যাক, সবাই আমার জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।